আমরা সকলেই আমাদের এই বয়সটা পার করে এসেছি। দেখুন, ওরা ওদের জীবনের সবচেয়ে মূল্যবান স্বর্ণালী সময়টা পার করতেছে, কিন্তু ওরা নিজেও জানে না ওরা কোন সময়টা পার করতেছে। পুকুরের পানিতে দুরন্ত ছুটে চলা। এই দেখুন, সাথে ও শিশু, ও সাঁতার জানে। এখানে একটা জিনিস লক্ষণীয়, সবাই কিন্তু সাঁতার জানে। দেখুন, একদল হাঁস পুকুরে, সবার দুরন্তপনা। Thank you.